এক প্লেট ভাত একটা ভর্তা তিরিশ টাকার ভিতরে খাওয়া যায়।
হ্যাঁ, এক প্লেট ভাত।
এক প্লেট ভাত একটা ভর্তা একটু ডাউল তিরিশ।
হ্যাঁ, ডাউন।
এই যে এটা হচ্ছে নদীর পোয়া, তারপর এটা হচ্ছে বেগুনের ভর্তা।
ওয়াও, বেগুনের ভর্তা না? ওয়াও। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ব্যবসা কেমন যাচ্ছে?
এই তো আলহামদুলিল্লাহ মোটামুটি।
মোটামুটি না?
জি,
আপনার দোকানের নাম ঠিকানা ভাইয়া?
আমার দোকানের নাম হচ্ছে রাজীব হোটেল।
রাজীব হোটেল, খুব সুন্দর নাম।
হোটেল ঠিকানা মোহাম্মদপুর তিন রাস্তার মোড়।
ঠিকানা কোথায় ভাইয়া? শুনলাম নাকি এখানে ঘরোয়া খাবার পাওয়া যাচ্ছে আপনার কাছে।
হ্যাঁ, অনেক আইটেমের খাবার আছে এখানে, অনেক আইটেম।
অনেক আইটেম, আনুমানিক কয়টি আইটেম আছে ভাইয়া?
এদিকে আছে আপনার অনেক আইটেম আছে প্রচুর, নাম বলা তো সম্ভব না, অনেক।
অনেক, মিনিমাম পঞ্চাশটি নাকি আরো কম?
হ্যাঁ, পঞ্চাশটার উপরে।
পঞ্চাশের পতন। খুব সুন্দর পঞ্চাশ রকমের খাবার পাওয়া যাচ্ছে এখানে রাজীব হোটেলে।
হুম,
তো আজকের চমক কি স্পেশালি যদি বলতেন?
এটা হচ্ছে আপনার ডাউলের ভর্তা, ডাউলের ভর্তা।
ওয়াও, শুরুতে ভর্তা। কি ভর্তা? ওকে,
তারপর এটা হচ্ছে বেগুনের ভর্তা,
একটু দেখান না বেগুনের ফ্লেভারটা আছে কিনা। বেগুনের ভর্তা না?
এটা হচ্ছে বেগুনের ভর্তা।
ওয়াও, যদি সাথে প্রাইসগুলো মেনশন করে দেন, প্রাইস কত যদি বলতেন?
এগুলো বিশ টাকা, এক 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 পিস বিশ টাকা।
এক প্লেট বিশ টাকা।
হ্যাঁ, আর সব মিলায় প্রায় তিরিশ টাকা।
ওকে, এরপর যেটা আছে ভাইয়া তিরিশ টাকা। কোনটা কি দাম?
এটা হচ্ছে এটা হচ্ছে টমেটোর চাটনি, এটা হচ্ছে মিষ্টি কুমড়া, তারপর এটা হচ্ছে সিমের ভর্তা, ওটা আলু ভর্তা, ওটা কচুর শাক, ওটা হচ্ছে বটবটি দিয়ে আলু দিয়ে, ওটা করলা ভাজি, ওটা শাক দিয়ে আলু দিয়ে, এটা ডাল ভুনা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, এটা কি ডাল না?
হ্যাঁ,
এভারেজে যা আছে সব বিশ টাকার প্যাকেজ, তাই তো?
না তিরিশ টাকা প্যাকেজ।
তাহলে তিরিশ টাকার।
জি,
ওকে, এরপর যেটা আছে নদীর কি মাছ?
নদীর হচ্ছে পোয়া মাছ, তারপর এই যে এটা হচ্ছে নদীর পোয়া, তারপর হচ্ছে এটা হচ্ছে মুরগির কালাভুনা।
পোয়া মাছ। একটু দেখেন না মাছগুলো। ওয়াও, মুরগির কালো ভুনা পাওয়া যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ, তারপর এটা হচ্ছে কাসকি গুঁড়া, ওটা হচ্ছে গরুর মাংস।
এরপর কাচকি গুঁড়া, গরুর মাংস।
এদিকে অনেক আইটেমের টাকি মাছের ভর্তা আছে, কালো জিরা ভর্তা আছে, বাদাম আছে, চিংড়ি শুটকি আছে, ধনিয়া আছে, তারপর আপনার হচ্ছে কাঁচকলা আছে, লোট্টা শুটকি আছে, তারপরে ওদিকে আছে রুই মাছ, তেলাপিয়া মাছ, পাঙ্গাস মাছ, আরও অনেক আইটেম আছে, কিন্তু এখনো আনি নেই, আনবো একটু পরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রুই মাছ, তেলাপিয়া মাছ। হ্যাঁ, কিন্তু আনুমানিক স্পেশাল কি কি পাওয়া থাকে সবসময়?
এদিকে এখনো আসবে আপনার গরুর বট আসবে, তারপরে মুরগির গিলা কলিজা আসবে, তারপর হচ্ছে আপনার শাক আসবে, লাউ রান্না করা আসবে, অনেক আইটেমের খাবার আসবে এখনো।
হ্যাঁ, আচ্ছা, অনেক আইটেম এক কথা না?
হ্যাঁ, মাত্র শুরু করলাম।
মাত্র শুরু করলেন।
জি,
আপনাদের দোকানটা খুলেন কখন আপনারা যদি বলতেন দর্শকদের?
আমাদের দোকান চব্বিশ ঘন্টায় খোলা থাকে, চব্বিশ ঘন্টা কোনো হ্যাঁ, আমি বসি।
চব্বিশ ঘন্টা খোলা থাকে। আপনি বসেন ভাইয়া।
আমার আমার নাম হচ্ছে মোহাম্মদ সবুজ মুন্সি।
আপনার নামটা কি ভাইয়া? সবুজ ভাই, খুব সুন্দর। তো কাস্টমার কখন থাকে যদি বলতেন? বেশি কাস্টমার
বেশি কাস্টমার আপনার হচ্ছে নয়টার পরে থেকে পাবেন।
নয়টার পর থেকে।
জি, হুম, খাবারের জন্য অনেক বেশি থাকে।
তখন খাবারের পরিমাণ কি বেশি থাকে? আপনার তাহলে কি আপনাদের রাতের ভোজন এক কথা, রাতের খাবার সবকিছু।
এটা হচ্ছে রাতের, হ্যাঁ রাতের খাবার।
তো সকালে কি পাওয়া যায় আপনাদের এখানে?
সকালে চব্বিশ ঘন্টা ভাত চলে আর কি, চব্বিশ ঘন্টা রাত ভোর চব্বিশ ঘন্টায়।
চব্বিশ ঘন্টা, মানে সকাল দুপুর রাত কিংবা ভোর ভাত চব্বিশ ঘন্টা আনলিমিটেড খাবার, এক কথা পঞ্চাশ প্লাস খাবার পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আনলিমিটেড খাবার, পঞ্চাশ প্লাস। হ্যাঁ,
ওকে, তো কোন কোন ধরনের কাস্টমার থাকে বেশি আপনার এখানে?
এদিকে সব ধরনের কাস্টমারই আসে, ড্রাইভার, লেবার, তারপর হচ্ছে অনেক অফিস আদালতের কাস্টমার, সব ধরনের কাস্টমারই আসে এখানে।
যেহেতু হ্যাঁ মানে ছোট থেকে বড় সকল ধরনের, মানে রিক্সা চালক থেকে প্রাইভেট কার চালক সবাই সবাই আসে না?
হ্যাঁ, সকল ধরনের কাস্টমার সবাই আসে, সবাই। হ্যাঁ, এখানে হচ্ছে কম দামের খাবার পায় সবাই, এই জন্য ভিড় করে খাবারের জন্য।
তো খাবারের মান, হ্যাঁ ভাই, হ্যাঁ
আপনার হচ্ছে এক প্লেট ভাত একটা ভর্তা তিরিশ টাকার ভিতরে খাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এই জন্য ভিড় করে। হ্যাঁ, এক প্লেট ভাত, হ্যাঁ ডাউন।
এক প্লেট ভাত একটা ভর্তা একটু ডাউল, তিরিশ টাকার ভিতরে খাবার খেয়ে চলে যায়।
ডাল কি ফ্রি নাকি ভাই?
ডাউল ফ্রি।
ডাল ফ্রি, খুব সুন্দর ডাল ফ্রি পাচ্ছে রাজীব হোটেলে।
হ্যাঁ, পাতলা ডাউল ফ্রি। জি।
তো সবথেকে বড় বিষয় হচ্ছে যে আপনার এখানে তো মোটামুটি সব কাস্টমারে থাকে, তো কাস্টমারের রিভিউ যদি বলতে চাই, কাস্টমার কেমন ফিল করে খাবার দাবার খাইয়ে?
হুম, সব ধরনের কাস্টমার। হ্যাঁ, খাবার অনেক ভালো হয়।
অনেক ভালো, অনেক ভালো না?
হ্যাঁ, অনেক ভালো।
রান্না কি আপনারাই করেন?
রান্না বাবুর্চি আছে।
আলাদা বাবুর্চি আছে না?
হ্যাঁ,
ওকে, তো আপনাদের দোকান কত বছর যদি বলতেন?
আমি তো এই দোকান করি আজকে আট বছর।
আট বছর ধরে এই জায়গায়।
হ্যাঁ, সামনে ছিলাম, এখন পিছনে চলে যাচ্ছে আর কি।
আচ্ছা, যেহেতু এখানে অনেক খাবারের দোকান, তো স্পেশালি রাজীব হোটেল সবথেকে বেস্ট আমার কাছে মনে হচ্ছে।
জি জি।
তো আমার দর্শকের জন্য কিছু বলেন, যেহেতু একেবারে অনেক আইটেম নিয়ে আসলেন আজকে।
আপনার দর্শকের জন্য কি বলবো, আপনার দর্শক যদি আসে এখানে আয়সা দেখতে পারে খাবার খায়া যে কেমন রাজীব হোটেলের খাবার,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর যে আসবে তাকে ফ্রি খাওয়ানো হবে।
ওকে ইনশাল্লাহ। তো আপনার দোকানের নাম ঠিকানা যদি বলতেন।
আমার দোকানের নাম হচ্ছে রাজীব হোটেল, তিন রাস্তার মোড়, মোহাম্মদপুর, ঢাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ফোন নাম্বার কি বলা যাবে ভাইয়া?
হ্যাঁ, zero one seven one eight six double one five seven three.
Okay, তো thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।